হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন পর বাইক ছাড়া বের হয়েছি, তাই আজকে আমার ট্যুরের চলার মাধ্যমগুলো ভিন্ন ভিন্ন, যাওয়ার মাধ্যমগুলো ভিন্ন ভিন্ন হচ্ছে। ও আর আজকে আমি যাচ্ছি Bandarban. Bandarban এর আকর্ষণীয় জায়গা Mirinja Valley. আর মিরিঞ্জা ভ্যালিতে এবার আমরা থাকবো Dotong Resort. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিডিওটি চাইলেও আসলে ছোট করা সম্ভব হয়নি আমার পক্ষে, কারণ এই এখানে আমি এমন কিছু সময় কাটিয়েছি যা সারা জীবনের জন্য আমার নিজের কাছে সঞ্চয় হিসেবে রাখার জন্য যথেষ্ট। আর কারণটা খুবই স্বাভাবিক, একে তো বর্ষা সিজন, তারপর Bandarban, মিরিঞ্জা, পাহাড়, মেঘ আর গান পাগল বন্ধুরা, এই সব কিছু যখন একসাথে হয়ে যায় তখন আসলে তৈরি হয় সারা জীবন মনে রাখার মতো একটি স্মরণীয় স্মৃতি। আশা করি যারা পুরো ভিডিওতে দেখবেন তারাও ভিডিও শেষে আমার সাথে একমত হবেন। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, চলুন এবার আমার যে মূল গন্তব্যস্থল Mirinja Valley এবং মিরিঞ্জা ভ্যালির দোতং রিসোর্টের দিকে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম Bandarban Mirinja Valley দোতং রিসোর্টে।
অবশেষে চলে আসলাম মিরিঞ্জাতে রিসোর্টে। আমার বন্ধু চলে আসছে আমাকে রিসিভ করতে। কঠিন শাস্তি, কঠিন শাস্তি মিরিঞ্জা।
এখনো অনেক শাস্তি বাকি আছে, অর্ধেক উঠ, তারপরে কি এটুকুতে টায়ার্ড।
আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম অবশেষে আমাদের রুমটাতে। দেখি বন্ধুদের কি অবস্থা।
রে রে বৃষ্টি চলে আসছে, ওইদিকে অলরেডি বৃষ্টি হচ্ছে, এদিকে অলরেডি বৃষ্টি করে আসে নাই, বৃষ্টি আসতেছে, বৃষ্টি ফোটা পড়া শুরু হয়েছে। ওয়াও, জোস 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 জোস। যে বৃষ্টির জন্য আসা, বৃষ্টি অলরেডি চলে আসছে।
এটা হচ্ছে আমাদের রিসোর্ট, যে জুম ঘরটাতে আমরা আছি দোতংয়ের। জোস, একদম ফ্রেশ বাতাস, পাহাড় সবকিছু দেখা যাচ্ছে। মোটামুটি এদিকে যে কয়েকটা রিসোর্ট আছে খুবই সুন্দর।
Welcome to Mirinja Valley.
তোরা বলে খালি সিএফ মধুরী বিজ্ঞাপন চালাইছো তুই ইভেন্ট করে খালি সিএফ বিজ্ঞাপন চালাইছো।
বেলা গড়িয়ে যখন সন্ধ্যা নামা শুরু হলো, আমরা বসে গেলাম গানের আসরে।
মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধ সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এ ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। এটা কি two four four one one three nine? দিন না ডেকে বেলাকে একটি বার, মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
গানের সাথে সাথে মনের ক্ষুধা মিটিয়ে এবার তো পেটের ক্ষুধা মিটানোর সময়, তাই আর কি আয়োজন শুরু হলো বারবিকিউর। আমার সাথে সাথে প্রকৃতিও মনে হয় আমার সাথেই মিশে গেছে, তাই আর কি বর্ষাকালের মেঘাচ্ছন্ন এই আকাশে চাঁদের দেখা পেয়ে গেলাম, আর কি লাগে।
যেমন আজকে যদি আমাদের জুনিয়র কেউ থাকতো, আমাদের মিনিমাম তিনজন না পাইলে দুইজন আমি পাই। এখানে তিনজন নাই, মানে সেভেন এইট ইউজ তো ইয়া আমি একটু প্রেশারাইজ করতে পারছি।
মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার নেই মানা। এই সেই মেঘ, যে মেঘগুলো দেখার জন্য এত দূর দূরান্ত থেকে আসা। পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ জমে যাচ্ছে, সত্যি অপূর্ব। হ্যাঁ, এ হচ্ছে আমাদের Dotong Resort, যেখানে বেশ কয়েকটি ঝুমঘর রয়েছে। রাতে পুরো প্রাকৃতিক পরিবেশ। রাতে আমরা অবশ্য লাইটগুলো অফ করে দিয়েছিলাম, যার জন্য আরও বেশি অপূর্ব লাগছিল। পুরো পূর্ণিমা চাঁদ ছিল না যদিও, বাট চন্দ্রালো যা ছিল তা ছিল পারফেক্ট। ভিউ ভিউ
ভিউ
এসব ভিউ দেখার জন্য
হুম এখানে আসছে।
তুমি টাকা খরচ করিও না, টাকা সব ব্যাংকে রাখি দাও, তাইলে এসব ভিউ দেখতে পাবা। ব্যাংকের মধ্যে রাখবা, টাকা বাচ্চা ফুটাবে আর ভিউ মিস করবা।
বাইরে চলছে ঝুম বৃষ্টি, আর আমরা জমে গেলাম জম্পেশ আড্ডায়।
সবই ওয়ালটন। আমি কি এত বড় লোক নাকি? আমি তো সবই ওয়ালটন। না, আসলে তো কোনো সমস্যা রাখুন জায়গায় সেফ মডেল কি দেয় তোকে।
কিন্তু এসেছি তো প্রকৃতির কাছে, মন কি আর আড্ডায় পড়ে থাকে? তাই আর কি ছাতা নিয়ে এবার নেমে গেলাম বৃষ্টিতে।
একদিকে বৃষ্টি, একদিকে মেঘ, পুরো আকাশ ভেঙে মেঘ নেমে এসেছে। এই রোদের শহর থেকে যখন প্রকৃতির মাঝে এই মেঘের শহরে ঢেকে, পুরো তো বলাই যায় শতভাগ শতভাগ সম্পূর্ণ হয়ে যায় যখন এরকম প্রকৃতির মাঝে চলে আসি। ওয়াও, বৃষ্টি আর মেঘের শহরে ঢাকা। হ্যাঁ, মিরিঞ্জার আজকে আমাদের সকাল, গতকাল রাতে আমরা চেক ইন করেছিলাম। তো এই ভয়ঙ্কর লেভেলের সৌন্দর্য উপভোগ করব আসলে এটার জন্য প্রস্তুত ছিলাম না। মানে আমি যদি বলি যে আজকে আমি যদি সাজেক থাকতাম বা অন্য কোথাও থাকতাম, মানে আমি মনে হয় না এই ভিউগুলো পাইতাম। মানে সাজেকের কড়া রোদের থেকে এই Bandarban এর মিরিঞ্জাতে এসে যা পাইলাম, ভাই রে ভাই, মানে এটা বলার বাইরে, মানে কি বলবো, ভয়ঙ্কর লেভেলের সুন্দর। মানে আমি সহজ কথা এটাই বুঝতেছি যে এটা ভয়ঙ্কর লেভেলের সৌন্দর্য ছাড়া আর কিছু না। বৃষ্টি পুরা, মানে আমি জানি না ভিডিওতে কিরকম বোঝা যায়, বাট কি বলবো, মানে পুরা মেঘের মধ্যে আছি। সহজ হিসাব হচ্ছে এটা, পুরা মেঘের মধ্যে আছি। মেঘগুলা পুরা মনে হচ্ছে যে গায়ের সাথে মানে আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, এরকম অবস্থা, মানে কল্পনা করি নাই। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি ভোর পাঁচটা থেকেই মোটামুটি দেখতেছি, যদিও বৃষ্টি নামছে ছয়টার পর থেকে। আর সকাল থেকে মেঘ ভালোই ছিল, বাট বৃষ্টি নামার পরে ওয়াও, জাস্ট ওয়াও ওয়াও, মানে এটা আর আর বলার কিছু নাই। এই সৌন্দর্য আসলে দেখা যায় না। একটু আগে ওইদিকে অনেক পাহাড় ছিল, পাহাড়গুলো দেখা যাচ্ছিল। এখন বৃষ্টি আসার পরে পুরো মানে ওই পাহাড়গুলো এখন আর দেখা যাচ্ছে না। মানে এই পরিমাণ মেঘ, এই পরিমাণ মেঘ, এই পরিমাণ মেঘ, মানে কি বলবো, মানে ওই যে বললাম যেটা ভয়ঙ্কর লেভেলের সুন্দর। এই যে ভয়ঙ্কর লেভেলের সুন্দর, এটা হচ্ছে আমাদের রিসোর্টটা যেটাতে আমরা রাতে ছিলাম। জোস জোস, খুবই ভালো ঘুম হয়েছে, একদম ঠান্ডা ঝিরঝিরে বাতাস, সেই সেই অসাম, মানে অসাম, কি বলবো। আর বর্ষার সিজনে আসছি, বৃষ্টি প্রত্যাশা করছি, আর আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, মানে এটা বলার আর কোনো ভাষা নাই। আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই রিসোর্টের সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে এটা, বাট যেহেতু আমরা অনেকে আসছি, আমাদের জন্য ওই রুমটা আমরা নিয়েছিলাম, বাট এটা অনেক সুন্দর। এই যে ভিতরে একটা গাছের মানে গাছ সহ রিসোর্টটা জোস। হ্যাঁ, আর কি, মেঘের শহর, মেঘ দেখি, মেঘ দেখার জন্য আসছি। বৃষ্টিটা তো প্রত্যাশিতই ছিল। মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও।
এরকম পরিবেশে কান্না মনের গানের সত্তা জেগে না উঠে। আমরাও তাই মিশে যেতে শুরু করলাম আমার বন্ধুর সাথে সাথে।
প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যাও যাও রে যাও রে তে পান্তর, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর। মাটির ঘরে বসত ঘরে মাটিতে ঘরে তোলে, মাটির ঘরে বসত করে মাটিতে ঘরে তোলে। ধরতে গেলে শুয়া পাখি শূন্যে উড়াল মারে, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর। মোহনে মোহনে উহুরে পাখি মোহনে পরে ছায়া, মোহনে বনে উহুরে পাখি মোহনে পরে ছায়া। কোন বা দেশে কোন বা বেশে পরে থাকে কায়া, কোন বা দেশে কোন বা বেশে পরে থাকে কায়া। যাও রে যাও রে তেপান্তর, শুয়া যাও যাও রে যাও রে তেপান্তর।
কেউ একজন ক্যামেরা নিয়ে তুই যদি এই যে এই ভিডিওটা নিতে পারতি।
ও আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে ছুঁয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। নিশি যে আছে কালো শশী,
আহা,
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর নিশি, যে আছে কালো শশী, আরে চাতক প্রায় হর নিশি, যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিরিঞ্জার পাশে একটি ঝর্ণা আছে, আমরা এখন যাচ্ছি ঝর্ণাটি দেখার জন্য। মোটামুটি যেহেতু বৃষ্টি হচ্ছে, রাস্তাটি ভালোই কর্দমাক্ত, সো লাঠি ছাড়া নামার কথা চিন্তাও করবেন না। আমি অলওয়েজ লাঠি নিয়েই নামতেছি এই মুহূর্তে। ভালোই কাদা, পিছলে পড়তেই হবে এখানে। আহ, এই আর কি, আমার ফ্রেন্ডরাও সামনে নামতেছে এই আর কি। আর এখানে নামার জন্য সবচেয়ে বেটার এই জুতা না, রাবারের গ্রিপওয়ালা জুতা সবচেয়ে বেটার। খালি পাও চলে, বাট রাবার গ্রিপওয়ালা জুতা বেটার। ওকে, নামি এই দুর্গম রাস্তা দিয়া।
আমাদের সাথে সাথে আরো অনেকেই অলরেডি ঝর্ণায় চলে এসেছে।
এখানে পাশাপাশি দুইটা ঝর্ণা, একটা ঝর্ণা অনেক জোরে, অনেক বড়, মানে বৃষ্টি হওয়াতে আরো পানির গতিও বেড়ে গেছে। এখানে আরেকটা ঝর্ণা আছে পাশাপাশি, যদি ওইটা ওইটা চেয়ে আর একটু ছোট, বাট ওইটা অনেক লুক্রেটিভ। জোস, জাস্ট জোস। মানে এখানে আসার পরে আপনি যদি অটোমেটিক না চিল্লান তাহলে বুঝতে হবে আপনার গলায় সমস্যা আছে, কারণ আপনি আসার পরে এরকম সৌন্দর্য দেখার পরে অবশ্যই চিল্লাবেন এবং আওয়াজটা হবে এরকম। গলা চিকন হয়ে গেছে, গলা ভাঙ্গা ভাঙ্গা যাইতেছে।
অবশেষে ফেরার পালা। Mirinja Valley, Dotong Resort, মেঘ পাহাড়, বৃষ্টি আর লাতং ভ্যালির পাশে সুন্দর ঝর্ণা, সবকিছু মিলে স্মৃতির পাতায় যুক্ত হয়ে গেল একটি নতুন অধ্যায়। আবারও দেখা হবে নতুন কোনো পরিবেশে, নতুন কোনো গন্তব্যে।